দেশনেত্রী, গণতন্ত্রের মাতা, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়া হচ্ছে। এই উপলক্ষে আজকে আমাদের সরাইল উপজেলার কৃষক দলের অন্যতম নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন মির্জা কর্তৃক আয়োজিত এই দোয়া, বেগম খালেদা জিয়ার জন্য রোগ মুক্তি এবং সুস্থতা কামনার জন্য দোয়া ও মিলাদ মাহফিল। উক্ত মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে শুধু বাংলাদেশ নয়, আজকে সারা বিশ্বে এই আপোষহীন নেত্রী, যাকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মাতা, যার জন্য সারা বিশ্বের সকল মুসলমান, অমুসলমান, খ্রিস্টান, ইহুদি সবাই দোয়া করতেছে। আল্লাহ যেন, কারণ মাজলুমের দোয়া সবচেয়ে বেশি কবুল হয়। আর সারা বিশ্বের যে দেখা যাচ্ছে, শুধু বেগম খালেদা জিয়াই সবচেয়ে বেশি মাজলুম। তার স্বামীকে মারা হয়েছে, তার ছেলেকে মারা হয়েছে, তার নিজেকে বিনা দোষে বিনা কারণে তাকে জেল খাটতে হয়েছে, তার আরেক ছেলেকে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে আজকে দেশের বাইরে রাখা হয়েছে, যিনি বাংলাদেশের দেশনায়ক যাকে বলা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তাই উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আপনাদের কাছে আমরা শুধু একটা আবদার করব, আপনারা মন খুলে আমাদের এই দেশনেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তার কারণ, 1975 সালে যখন বঙ্গবন্ধু মারা যায়, তার মারা যাওয়ার যে সময় ছিল, এই সময় তার সমপরিমাণ নেতা ছিল বাংলাদেশে কমপক্ষে 50 জন নেতা ছিল তার সমপরিমাণে। যারা শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী, এমন 50 জন নেতা ছিল। কিন্তু আজকে আমাদের দেশের ক্রান্তি লগ্নে যদি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কোনো একটি অঘটন ঘটে, তাহলে এই দেশকে অন্ধকার ছাড়া আর কিছু করা যাবে না। দেশের মধ্যে নেতৃত্ব দেওয়ার মতো আর একজনও নেতা নেই। যার গ্রেড যদি 1 নম্বর হয়ে থাকে, 20 নম্বর পর্যন্ত গ্রেড দিলেও এমন একজন নেতা বাংলাদেশে নেই। তাই আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, এই এলাকার মুরব্বিয়ানদের জন্য দোয়া করবেন। আর যার নামে হাফিজিয়া মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে, হাজী তাজুল ইসলাম, ওনার জন্য, ওনার সহধর্মিণীর জন্য এবং আমাদের এলাকার মুরব্বিয়ান যারা আছেন তাদের সবার জন্য আপনারা মন খুলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।